কৃষকরা 7 থেকে 8 টাকা দরে আলু বিক্রি করছে, আর সেই আলু 25 থেকে 30 টাকা দরে কিনে খেতে হচ্ছে সেই কৃষকদেরকেই। ফের একবার কৃষকদের স্বার্থে আলুর কুইন্টাল পিছু ১৩০০ টাকা সহায়ক মূল্যে কেনার দাবিতে পথ অবরোধে সামিল হল সংযুক্ত কিষাণ মোর্চার জলপাইগুড়ি জেলা কমিটি। সোমবার তিস্তা হিমঘর এলাকায় শিলিগুড়ি হলদিবাড়ি জাতীয় সড়ক প্রায় 30 মিনিট অবরোধ থাকে। অকাল বৃষ্টি ও বাজার দরের ধাক্কায় নাজেহাল আলু চাষিরা। কৃষক সংগঠনগুলির দাবি, রাজ্য সরকারকে ভিন রাজ্যে আলু রপ্তানির ব্যবস্থা করতে হবে এবং চাষিদের কাছ থেকে সরাসরি আলু কিনতে হবে। তাদের বক্তব্য, সারা বছর সাধারণ মানুষ 30 থেকে 40 টাকা কেজি দরে আলু কেনেন, অথচ চাষিরা ন্যায্য দাম পান না। সংযুক্ত কৃষক সভার নেতৃত্ব অভিযোগ করেন, বহুদিন ধরে ১৩০০ টাকা সহায়ক মূল্যে আলু কেনার দাবি জানালেও রাজ্য সরকার তা আমলে দেয়নি। তাই বাধ্য হয়েই আজ পথ অবরোধ করা হয়েছে। দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এদিকে এক কৃষক অভিযোগ করেন, আমরা পাইকারি দরে 7-8 টাকা কেজি দরে বিক্রি করছি, কিন্তু সেই আলু খোলা বাজারে আমাদের 25 থেকে 30 টাকা কেজিতে কিনে খাচ্ছি। কিসের জন্য এই দামের ফারাক, সেটাই বুঝতে পারছি না। এদিকে অবরোধের দুই দিকে ব্যাপক যানজট তৈরি হয়। পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নিলে স্বাভাবিক হয় যান চলাচল। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দাদা, আপনার নামটা বলবেন আর আপনি কোথা থেকে আজকে?
আমি গোবিন্দ রায়, সংযুক্ত কিষাণ মোর্চার অন্যতম একটি শরিক, অগ্রগামী কিষাণ সভা রাজ্যের নেতৃত্ব। আমাদের রাজ্যে বিশেষ করে আমাদের জলপাইগুড়ি জেলায় আলু চাষিরা বিপন্ন। আলু যখন প্রথম বাজারে আসে, আলু বাজারে আসবার সময় 1,10,000 টাকা প্রতি ট্রাক আলুর দাম ছিল। এখন হিমঘরে রাখার পর আলু দাম বলছে 70,000 থেকে 80,000 টাকা। তাহলে নিজের তৈরি আলু নিজেরা হিমঘরে রেখে কৃষকরা ক্ষতিগ্রস্ত। এইখানে সরকার নির্বিকার। যে ১৩০০ টাকা কুইন্টাল দরে এই আলু সরকারকেই কিনতে হবে, কিনে মিড ডে মিলে দেওয়া হোক, বাজারে দেওয়া হোক, এই দায়িত্ব সরকারের। এটাই হচ্ছে আজকে পথ অবরোধের মূল উদ্দেশ্য।
আর এখন আলুর দাম হচ্ছে ৮০,০০০ টাকা,
মানে ৮ টাকা কিলো আপনারা পাচ্ছেন?
৮ টাকা কিলো আমরা পাচ্ছি। কয়েকদিন আগে ৬৫,০০০ টাকা গাড়ি ছিল।
কিন্তু বাজারে তো অনেক দামে বিক্রি হচ্ছে।
আর বাজারে আমাদের এখানেই বক্তব্যটা যে আলু কৃষক বিক্রি করতেছে ৮ টাকা ৭ টাকা কেজি দর, সেই আলু আবার সেই কৃষকেই কিনে খাচ্ছে বা ক্রেতারা কিনে খাচ্ছে ২২ টাকা ৩০ টাকা কেজি দরে। এই যে মিডিলম্যান, এই মিডিলম্যানটা হলো ওই হিমঘরের মালিক এবং কিছু ফড়িয়া, এরা যোগ সাজস করে এই কারবার এটা করতেছে। আমরা এটা প্রতিরোধ চাচ্ছি।
মানে আপনারা আপনাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে।
হ্যাঁ, ফেল দেওয়া।
যে টাকা খরচ করছিলেন, সেই টাকাটা উঠছে?
হ্যাঁ, উঠছে না। এক গাড়ি আলু উৎপাদন করতে খরচা ৮০,০০০ টাকা, তারপরে কোল্ড স্টোরে নেওয়া, লেবার খরচা, হিমঘরের ভাড়া, ঘাটতি, আলু শুকায় গেছে, সব মিলে এক গাড়িতে একটা কৃষকের ৫০,০০০ টাকা করে লস।
হুম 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 মুখে ঠেকেছে। এবং এটা হচ্ছে মিডিল ম্যানদের জন্য।
এটা মিডলম্যানের জন্য।
এবং এই হিমঘরগুলো কি বলছে?
হিমঘরের মালিকরা বলতেছে বাইরে আলু যাচ্ছে না, কিন্তু আমরা জানি এখনও বিহারে আলু চাহিদা আছে, আমরা জানি এখনও উত্তরপ্রদেশে আলু চাহিদা আছে, আমরা জানি এখনও কর্ণাটকে, অন্ধ্রপ্রদেশে আলু যাচ্ছে, বাংলাদেশ দিচ্ছে নেপালকে। আর আমাদের সরকার কোনো ডিসিশন নিচ্ছে না যে আমি আলুটা বাইরে নিয়ে যাব। যখন আমার আলুর দাম বাড়লো তখন সরকার চিৎকার করা শুরু করলো ২.৫ লাখ টাকা, ২ লাখ টাকা। হ্যাঁ, গতবার কৃষকের বাজারের যে অবস্থা ছিল, সবাই জামা কাপড় কিনছে, সবাই বাজারঘাট করছে, ইট বালু পাথর কিনছে, একটা বাজার গড়ে উঠছিল। এবার সেই বাজার নাই। এবার কৃষকের খুব দুর্বিস্তার, তার মধ্যে ১০০ দিনের কাজ নাই, দিনমজুরদের কোনো কাজ নাই, দিনমজুরদের অবস্থা হাহাকার। আর কিছুদিন গেলেই একটা শ্রীলঙ্কার মতো হাহাকার অবস্থা সৃষ্টি হবে। এবং আমরা তো চুপ করে বসে থাকতে না, তখন আমাকে রাস্তায় যাচ্ছে, আমাদের রাস্তায় থাকতে হবে, আমাদের মাছকে নিয়ে চলি, এটাই আমাদের বক্তব্য। যখন আমরা উৎপাদন করি তখন উৎপাদন খরচা ছিল ৮ টাকা, ৯ টাকা, এবং সিজন টাইমে আলুর দাম ছিল ১,১৫,০০০। বর্তমানে আলুর দাম কিছুদিন আগে ছিল ৬৫,০০০ টাকা, অর্থাৎ ৬৫ পয়সা ৭০ পয়সা করে এখন ৭ টাকা, এখন ৮ টাকায় আছে পৌঁছাইছে। এই দু একদিন ৮ টাকা যাচ্ছে। এবার কৃষক যখন আলু হিমঘরে রাখছে, উৎপাদক হিমঘর থেকে প্রোডাকশন খরচা যখন তার ৮ টাকা, সেই আলু তাকে নিতে হচ্ছে হিমঘরে, লেবার খরচা, হিমঘর খরচা, কি বলে লেবার খরচা, হিমঘর খরচা, তোমার ট্রাকের খরচা, এ সব মিলা এখন তখনই কৃষকের দাম পড়ে গেছে ১,১৫,০০০ টাকা। প্রতি গাড়িতে একটা কৃষক ৫০,০০০ টাকা করে লস করছে। গত বছর আলুর দাম ছিল, বাজারে কেনা বেচা ছিল, দোকানে বাটে কেনা বেচা ছিল, দোকানে বসে চা খাইতো, মুদিখানার দোকানে কিনতো, কাপড় চোপড় কিনতো, একটা বাজার করে উঠছিল। কিন্তু এবার কৃষকরা পূজা কি কিনতে পারবে কিনা বলা সন্দেহ। ফলে এই সামগ্রিক প্রভাবটা সাধারণ মানুষের কাছে পড়বে। আমরা যখন আলু বিক্রি করি ৯ টাকা কেজি দর, আর বাজার থেকে কিনতে হয় আমাদের ১৩ টাকা কেজি দর, ইয়া ইয়া কী বলে ৩০ টাকা কেজি দর, ৩০ টাকা কেজি দর। এটাই আমাদের বক্তব্য। এই যে মিডিল ম্যানের টাকাটা মারে খাচ্ছে, এইটার প্রতিরোধ একমাত্র সরকারই করতে পারে। তার জন্য বিপণন ব্যবস্থা আছে, সেই বিপণন ব্যবস্থা, মার্কেটিং ব্যবস্থা চুপ করে বসে আছে জলপাইগুড়ি শহরে। তারা কোনো বাজারে তদারকি করতেছে না। এটা আমাদের প্রতিবাদ। এটা আমরা ডিএমকেও জানাইছি। আমরা আজকে পথ অবরোধের মধ্যেও আমরা জানান দিলাম।
রাম।
আমার নাম সমিজুদ্দিন, আমি কৃষক, একজন সাধারণ কৃষক।
আজ
না না,
জলপাইগুড়ি সদরে সংযুক্ত কিষাণ মোর্চার তরফ থেকে আজ আমরা এই পথ অবরোধ করছি। এই পথ অবরোধের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এখানকার যারা কৃষক, যারা কোল্ড স্টোরেজে আলু রেখেছেন, তারা আলুর দাম পাচ্ছেন না।
আশিস সরকার,
অন্য অন্য ক্ষুদ্র ব্যবসায়ী দু চারজন তারা যারা আলু রেখেছেন তারাও সেই কৃষক সভার সেই কৃষকরা আলুর দাম পাচ্ছেন না।
আহ্বায়ক, সংযুক্ত মোর্চা কনভেনার।
এর ফলে কি হচ্ছে? এর ফলে কৃষকরা তার যে আলু, যে উৎপাদিত আলু সারা বছরে সে একটা সময় ধরে গতর খেটে এবং অনেক বেশি পয়সা খরচা করে তারা আলু উৎপাদন করে, শুধুমাত্র একটু লাভের আশায়, যে চাষা আশায় থাকে যে আলুটা বিক্রি করে তার সংসারের প্রতিপালন ঠিকমতো করতে পারবেন। কিন্তু এবার দেখা যাচ্ছে সেই আলু বিক্রি হচ্ছে না। কিছু ফড়িয়া এবং কোল্ড স্টোরেজের মালিকরা তারা যুক্ত হয়ে তারা আলুটা যাতে মার্কেটে না যায় সেই জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন, যাতে করে কৃত্রিম অভাব একটা সৃষ্টি হয়। মার্কেটে একদিকে যেরকম আলুর দাম বাড়ছে, কিন্তু অন্যদিকে যে কৃষকরা, প্রকৃত কৃষকরা কোল্ড স্টোরেজ থেকে মাল বের না হওয়ার দরুন তারা তার ফসলের দাম পাচ্ছে না, আলুর দাম পাচ্ছে না। এর ফলে কি হচ্ছে, কৃষকরা অবস্থা তাদের খুব খারাপ হচ্ছে। আমরা দাবি করছি সংযুক্ত কিষাণ মোর্চার তরফ থেকে যে আলু কৃষকরা উৎপাদন করছে সেই আলু তাদেরকে বিক্রির বন্দোবস্ত সরকারকে করতে হবে। সরকার মিড ডে মিলে সেই আলু সরকার কৃষকদের কাছ থেকে 13 টাকা কেজি কিনে নিয়ে সেই আলু মিড ডে মিলে দিতে হবে এবং কোঅপারেটিভের মাধ্যমে সমস্ত আলু কিনে নিয়ে সে আলু মার্কেটে ছাড়তে হবে।
আজকে কি করলেন?
অন্য রাজ্যে আলু যাওয়ার ক্ষেত্রে যে বিধিনিষেধ ছিল সে বিধিনিষেধ উঠে গেছে, কিন্তু সেই রাজ্যে অন্যভাবে পুলিশরা নানানভাবে হয়রানি করে যাচ্ছে, আলু যেতে দিচ্ছে না। সেটাকে অন্য রাজ্যে আলু যাওয়ার বন্দোবস্ত করতে হবে। অন্য রাজ্য সরকারের সঙ্গে আমাদের রাজ্য সরকারকে কথা বলতে হবে এবং আমাদের এখানকার পুরো আলুটা যাতে যায় সেই চেষ্টা আমাদের করতে হবে এই সরকারকে। এই দাবি আমরা করছি।
আজকে কি করলেন?
হ্যাঁ, আজকে আমরা অবরোধ করলাম আমরা সেই
আজকে কি করলেন?
কোথায় করলেন?
জন্যে। এখানে হচ্ছে এই তিস্তা কোল্ড স্টোরেজের পাশে, এটা কোল্ড স্টোরেজের সামনে।
নয়াপাড়া কোল্ড স্টোরেজের সামনে। এই
আপনার নাম আর পরিচয়টা।
নাম ও পরিচয়।
স্লোগান দে, স্লোগান দে।
আমার নাম আশিস সরকার, আমি আহ্বায়ক সংযুক্ত কিষাণ মোর্চা জলপাইগুড়ি।
নাম পরিচয়।
তপন, স্লোগান দে।
ঠিক আছে, ধন্যবাদ।